নমস্কার বন্ধুরা, বিনা যুদ্ধে বাংলা দখলের ছক তৈরি হয়ে গেছে। বাঙালির আজ সাবধান হওয়ার দিন। বাংলাদেশের ইউনূস সরকার পাকিস্তানের সাথে যোগসাজশ করে ভারতের ওপর কেমন কি করতে চাইছে, কারণ করতে পারবে না কিছু, সেদিকে নজর রাখার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহরা নিশ্চয়ই সেদিকে নজর রাখবেন, নজর রাখছেনও। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমাদের সবার ভরসা আছে, আমার তো আছেই, তারাও নজর রাখবেন। কিন্তু বিনা যুদ্ধে বাংলা দখলের যে ছক, সেটা তারা আটকাতে পারবেন না। বাঙালির কিন্তু খুব ভয়ের দিন আসছে। শুনুন pinakkibolche। বাঙালির ভয়ের দিন আসছে এই কথাটা বলেই আমি আজ ভিডিও শুরু করছি। মানে বাঙালিকে ভয় দেখাচ্ছি তা কিন্তু নয়, সতর্ক করছি। আর এই সতর্ক করার শুরুটা ৮-এর দশক থেকেই অনেকে করেছিলেন, কিন্তু বাঙালি তখন তাদের পাত্তা দেয়নি। আজ তাই কঠিন সময়ের সামনে আমরা এসে দাঁড়িয়েছি। বাংলাদেশে যখন seikh_hasina সরকার ছিল তখন যে আমরা খুব নিরাপদে ছিলাম তা নয়, কিন্তু আজ বাংলাদেশের যে অবস্থা, যেভাবে জামাতের নির্দেশে ইউনূস সরকার আমাদের পড়শি দেশ চালাচ্ছে, যে দেশটা পশ্চিমবঙ্গের কাছে পড়শি রাজ্যের মতো, জলপথ স্থলপথ সব দিক থেকে খুব কাছে, আমাদের ভাষাগত মিল, পোশাকগত মিল, খাদ্য রুচির মিল, ফলে আমরা ফারাক করতে পারি না। আরে বিপদ হচ্ছে বিনা যুদ্ধে বাংলা দখলের ছক তৈরি। আর এই ছকটা কেমন শোনাবো একটা ভিডিও, শুনুন বন্ধুরা। আপনারা আগে শুনেছেন এই ভিডিও, আবার শুনুন। এই ভিডিওর সত্যতা আমি যাচাই করিনি, কিন্তু এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস যাচাই করেছে। শুনুন ভিডিওতে কি বলা হচ্ছে, ফিরহাদ হাকিমের বক্তব্য।
मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं।
শুনলেন রাজ্যের মন্ত্রী, কলকাতার মহানাগরিক, তিনি কি বলছেন? হ্যাঁ, তিনি তার কমকে বলছেন সংখ্যাগরিষ্ঠ হতে হবে। এটা কি বলা যায়? কিভাবে সংখ্যাগরিষ্ঠ হতে হবে? জন্ম নিয়ন্ত্রণ বন্ধ করে দিয়ে? সেটা তো একদিনে সম্ভব নয়। তাহলে কি বহিরাগতদের এনে? হ্যাঁ বন্ধু, এই ছকটাই চলছে। তিনি বলছেন আমরা ভোটের সময় হিসেব করি 30%, কিন্তু তিনি বলছেন আমরা 33% হয়ে গিয়েছি, কিন্তু আমাদের সংখ্যা গরিষ্ঠ হতে হবে।
जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है।
मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
তিনি আদালত দখলের কথা বলছেন, যে বিচারক বিচারপতির সংখ্যা তাঁর সম্প্রদায়ের মানুষদের বসানোর কথা তিনি বলছেন।
कलकत्ता हाई कोर्ट से लेकर सुप्रीम कोर्ट तक हाथ में गिना 200-400 माइनॉरिटी कम्युनिटी के जज है। क्यों? क्योंकि हमें उस काबिल बनाया नहीं गया इतना दिन तक जहां पर हम जस्टिस दे सके। आप इसे कोई सी लिए नहीं, एक अल्लाह ताला उनके रहमत और आप हमारे आप सबके मेहनत ये पूरा कर सकता है, जहां पर आप जस्टिस देने के लायक बन गए।
এটাকে তিনি বলতে পারেন? তার দল এটার নিন্দা করেছে, সমর্থন করেনি তার বক্তব্যকে, কিন্তু কোনো ব্যবস্থা কি নিয়েছে? বছরের পর বছর ধরে ফিরহাদ হাকিম সাহেব সীমান্তবর্তী মুর্শিদাবাদ, মালদহ এসব জেলার দায়িত্ব সামলেছেন। একই সঙ্গে তিনি পূর্তমন্ত্রী হওয়ার সুবাদে তিনি গোটা রাজ্যের যত পুরসভা এলাকা সেখানে একটা নিয়ন্ত্রণের ক্ষমতা রাখেন। আবার তৃণমূল কংগ্রেসে অনেক muslim নেতা এলেও সংখ্যালঘু মুখ যদি আমরা কাউকে বলি, তিনি ফিরহাদ হাকিম। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী তথা মাননীয় তৃণমূল নেত্রী, তিনি যেসব সংখ্যালঘু ভাইদের ভালোবাসেন, মানে নিজের দলের নেতা ভাইদের ভালোবাসেন, তাদের মধ্যে যদি এক নম্বরে কেউ থাকেন তবে তিনি ফিরহাদ হাকিম। তাহলে কি ফিরহাদ হাকিমের এই মনের কথা মমতা বন্দ্যোপাধ্যায় জানতেন না? এটা আমার প্রশ্ন, আমি উত্তর জানি না। আপনি একবার ভেবে দেখুন তো, যেখানে যেখানে muslim সম্প্রদায় সংখ্যাগরিষ্ঠ সেই সব জায়গাগুলোর ভৌগোলিক মানচিত্র একবার ভাবুন, সেখানে কি কি ঘটনা ঘটেছে অতীতে একবার ভাবুন, এবং সেই সব জায়গাগুলোতে কেন 15ই আগস্ট 26শে জানুয়ারির আগে আগে ওই সব থানাগুলোকে আলাদা করে রাজ্য সরকার সতর্ক করে একবার ভাবুন তো। তার মানে আমাদের রাজ্য সরকার তথা রাজ্য পুলিশ মেনে নেয় এইসব এলাকাগুলিতে উস্কানিমূলক কাজ, দেশ বিরোধী কাজ, রাষ্ট্রহিতের বিরুদ্ধে কোনো কাজ হতে পারে, এই আশঙ্কা আছে বলেই তো পুলিশকে সতর্ক করা হয়।
কেউ কিছু জানে না, শুধু ফিরহাদ হাকিম বলে ফেলেছেন, এটা বিশ্বাসযোগ্য নয় বন্ধু। কিন্তু আমি এই যে পুরো ফিরহাদ হাকিমের বক্তব্য, ববি হাকিমের এই বক্তব্যের মাঝখানের একটি শব্দ নিয়ে আলোচনা করব। তিনি বলেছেন তালিম যদি ঠিক থাকে তাহলে আমরা সংখ্যাগরিষ্ঠ হবই একদিন। এই তালিমটা কি? এই তালিমটা কি জানতে হলে আরো একটা ভিডিও আপনাদের দেখতে হবে। এই ভিডিওটারও সত্যতা আমি যাচাই করিনি, কিন্তু ভিডিওটা ঘুরছে এবং আমি জানি এই ধরনের ঘটনা ঘটে। শুনুন এই ভিডিওতে ছোট ছোট ছেলে মেয়েদের কি শেখানো হচ্ছে, এটাই তালিম।
उसे क्या कहते हैं? इबादत कहते हैं। तो इबादत कहते हैं, दिवाली मनाने से अल्लाह खुश होगा? अच्छा, होली खेलने से अल्लाह खुश होगा? किसी गैर कौम की त्योहार मनाने से अल्लाह ताला नाराज होगा कि खुश होगा? नाराज होगा। और खुश कौन होगा? शैतान खुश होगा। और शैतान तो चाहता है ना कि अल्लाह की इबादत और इताअत से मोड़ करके, हटा करके तुमको किसी गैर की तरफ लगा दे।
শুনলেন? আমাদের রাজ্যের তো সবচেয়ে বড় স্লোগানটা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। মাননীয় মুখ্যমন্ত্রী এই স্লোগানকে এত সুন্দর করে প্রচার করেন, তৃণমূল কংগ্রেস প্রতি মুহূর্তে এই কথাগুলোকে এত সুন্দর করে বলেন। ফিরহাদ হাকিম নিজে দুর্গাপুজো করেন, আবার ফিরহাদ হাকিম তালিমকে সমর্থন করছেন, বলছেন তালিমের মাধ্যমেই একদিন আমরা সংখ্যাগরিষ্ঠ হব। সে তালিমে ছোট ছোট ছেলে মেয়েগুলোকে বলা হচ্ছে দীপাবলি হারাম, শয়তানের কাছে যেতে হবে, ধর্ম যার যার উৎসব সবার স্লোগান কোথায় গেল বন্ধু? যদি দীপাবলির মতো একটা উৎসব, যে উৎসবকে বলা হয় অন্ধকার থেকে আলোয় আসার উৎসব, ঘরে ঘরে প্রদীপ জ্বালানো, জ্ঞানের প্রদীপ, আশার প্রদীপ, উন্নতির প্রদীপ জ্বালানোর যে দীপাবলি উৎসব গোটা দেশে কেন বিশ্বের অনেক জায়গায় পালিত হয়, সেই উৎসব নিয়ে এমন শিক্ষা দেওয়া হচ্ছে ছোটদের। তাহলে দুর্গাপুজো তো সশস্ত্র দেবীর পূজন, সেটা তো আরো মারাত্মক বলে তালিমে ব্যাখ্যা করা হয়। বন্ধু, আজকে যে বাংলাদেশের পরিস্থিতি, হঠাৎ করে ছাত্র বিক্ষোভ চলছিল সেটা থেমে গেল, তারপরে হঠাৎ করে একটা উন্মাদনা তৈরি হলো, যে উন্মাদনায় শেখ হাসিনাকে দেশ ছেড়ে চলে আসতে হলো ভারতে, তারপরে সেখানে ভাঙচুর লুটপাট চললো। এটা হঠাৎ করে নয়। বাংলাদেশের এক বন্ধুর সাথে সম্প্রতি আমার দীর্ঘক্ষণ কথা হলো, তিনি আমায় বলছিলেন যে তিনি যে বাড়িতে ভাড়া থাকেন সেই বাড়ির বাড়িওয়ালার দুটি ছোট ছোট মেয়ে আছে, তারা গান করে না, তারা নাচে না। জিজ্ঞেস করেছেন, বলেছেন তালিমে শেখানো হয়েছে ইসলাম মতে নাচ গান এগুলো করা উচিত নয়।
আমার ওই বন্ধু জানালেন বাংলাদেশে দীর্ঘদিন ধরে তালিম পদ্ধতি চলছে এবং ওখানে তালিমটা মূলত হয় মহিলাদের দ্বারা, যারা বাড়িতে বাড়িতে যান, বাড়ির মহিলাদের শেখান কি কি করা উচিত, কি কি করা উচিত নয়। ঠিক যেমনটা জম্মু কাশ্মীরে হয়েছিল বন্ধু, ছোট ছোট ছেলে মেয়েদেরকে না ধর্মের এসব কুটকচালি শিখিয়ে দেওয়া হচ্ছে, যা আদৌ বৈজ্ঞানিক কিনা প্রশ্ন আছে। তাই ইউনূস সরকার আমার দেশকে আক্রমণ করে কতটা কি ক্ষতি করতে পারবেন আমার জানা নেই, সীমান্ত পার করে এদিকে আসতে পারবেন কিনা আমার সন্দেহ আছে, কিন্তু বাংলার ভয় কাটছে না বন্ধু। কিন্তু কেন এটা হলো? আমার ওই স্কুলের পচার গল্প আছে, আমার পচার গল্প মনে পড়ছে। পচা জানেন তো, সেই স্কুলে নানা রকম উত্তর দিয়ে দেয়, আমরা খুব মজার অনেক গল্প বলি, পচা অনেক গল্পের নায়ক। সেই পচা একবার অঙ্ক পরীক্ষা দিয়ে এসেছে, তার গৃহশিক্ষক জিজ্ঞেস করেছেন, এ কোন কোন অঙ্কটা করলি? সে প্রথম অঙ্কটা দেখি বলছে এটা করিনি, 1 নম্বর তো ছেড়ে দিয়েছি। তারপরেরটা করেছিস? না না, ওটাই তো 2 নম্বর, ছেড়ে দিয়েছি। এই যে নিচের এগুলো করেছিস, সম্পাদ্য উপপাদ্য, ওগুলো তো 5 নম্বর, 5 নম্বর অঙ্ক করে কি হবে, ওগুলো ছেড়ে দিয়েছি। এই করতে করতে পচা গোল্লা পেয়েছে। আমরাও তাই, আমরা সতর্ক হইনি যখন দেখেছি ভারতের বাংলাদেশ সীমান্তবর্তী গ্রামগুলোতে জনসংখ্যা বাড়ছে, আমরা ছেড়ে দিয়েছি অঙ্কটা। আমরা দেখেছি সীমান্তবর্তী গ্রামগুলোতে অস্ত্র উদ্ধার হচ্ছে, আমরা ভাবিনি, আমরা ছেড়ে দিয়েছি। আমরা ওই অঙ্কটাও ছেড়ে দিয়েছি যখন দেখেছি বারাসাত, অশোকনগর এইসব এলাকায় চড়া দামে জাল আধার কার্ড দিয়ে জমি বিক্রি হয়ে যাচ্ছে, 2 নম্বরের অঙ্ক ভেবে আমরা ছেড়ে দিয়েছি। এই ছাড়তে ছাড়তে আজ পরিস্থিতি এমন হয়েছে, চিরকাল ধর্মনিরপেক্ষতার মেকি মুখোশ পরে থাকা সেকুলার সাজা অধীর চৌধুরী, কংগ্রেসের প্রাক্তন প্রদেশ সভাপতি, লোকসভার নেতা, দীর্ঘদিনের সাংসদ, তিনিও বলছেন আজ বিপদ। আমরা ভাবতেও পারিনি দক্ষিণ 24 পরগনায় যখন দিনে দিনে জনসংখ্যা বেড়েছে, তারা সরকারি জমি দখল করে প্রথমে বস্তি করেছে, তারপর তারা আস্তে আস্তে সংখ্যাগরিষ্ঠ হয়ে উঠেছে। একের পর এক বিধানসভা এবং লোকসভা যখন মুসলিম সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, আমরা 2 নম্বর, 5 নম্বর, 1 নম্বরের অঙ্ক ভেবে ছেড়ে দিয়েছি। আর ছাড়ার সময় নেই। এই ছাড়ার সময় কেন নেই সেটা বোঝানোর জন্য আমি আরো একটা ভিডিও দেখাবো আপনাদের। বন্ধুরা, 2024 সালের 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালার ভব্য মন্দির তৈরি হয়েছে, কিন্তু সেই মন্দির সরকার করেনি, সাধারণ মানুষের টাকায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে একেবারে গ্রামবাসী তারা অর্থ দিয়েছেন, সেই অর্থে মন্দির হয়েছে। গ্রাম গ্রাম থেকে গোটা দেশের পূজিত শিলা সেখানে গেছে, তার মাধ্যমে মন্দির হয়েছে। ফলে সুপ্রিম কোর্ট সেখানে অন্য একটি জমিতে যে মসজিদ গড়ার নির্দেশ দিয়েছেন তা হলেও কোনো আপত্তি থাকবে না। কিন্তু এই রাজ্যে আমরা hindu ভোট চাইবার জন্য একটা পুরীর মন্দিরের অনুকরণে রাজ্যে একটা মন্দির তৈরি করলাম রাজ্য সরকারের অর্থে। ফলে অন্য একটা দাবি উঠছে, শুনুন সেই দাবির কথা, চমকে যাবেন।
দীঘায় যেমন 200 কোটি টাকা দিয়ে মন্দির করছেন, আপনি তো বলেছেন সংখ্যালঘুকে বেশি ভালোবাসি, কমসে কম 300 কোটি টাকা দিয়ে দীঘায় একটা মসজিদের আবদার আমরা রাখলাম, এটা করতে হবে। যদি আপনি না করেন তাহলে জানবো আপনার মুখ এক মুখোশ এক, ঠিক না বেঠিক?
এটা হওয়ার ছিল। আমি যদি একটা ভুল করি তাহলে আমাকে আরো একটা ভুল করতে হয়, অন্ততপক্ষে ভুল করার পরিস্থিতি তৈরি হয়। করবেন কিনা মাননীয়া জানেন, কিন্তু মাননীয়াকে তো মনে রাখতে হবে, তিনি একদিন বলেছিলেন যে গরু দুধ দেয় তার লাত সহ্য করতে হয়, ওরা দুধেল গাই। হ্যাঁ বন্ধু, দুধেল গাই বলে বলে যাদেরকে আমরা প্রশ্রয় দিয়ে চলেছি, তার ফলেই firhad_hakim সাহেব বলতে পারছেন আমরা সংখ্যাগরিষ্ঠ হব, তালিমের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ হব, তালিমের মাধ্যমে ছোট ছোট শিশুদের মাথা খাবো। কেমন লাগলো এই আলোচনা জানাবেন। ভালো লাগলে বন্ধুদের শেয়ার করুন, খারাপ লাগলে শত্রুদের। আর কমেন্ট করুন আমাকে, লিখুন মনের কথা, ন্যাকামো ছাড়া মনের কথা। আর যদি সত্যি এরকম ভিডিও আরো শুনতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন pinakkibolche, bell আইকনে চাপ দিতে ভুলবেন না কিন্তু। নমস্কার।